প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ভারত আমাদের একটি প্রতিবেশী বৃহৎ দেশ, এটা চাণক্য নীতির দেশ, কৌটিল্য নীতির দেশ। এই দেশ বাংলাদেশের উপরে কেন, তার প্রতিবেশী সকল দেশের উপরেই সাথেই ভালো সম্পর্ক রাখতে পারছে না। বাংলাদেশ শেখ হাসিনার পতনের পর তো তারা মোটেই বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখতে পারছে না, তারা হাসিনার প্রেমে মশগুল। ফলে এই পতিত স্বৈরাচারকে কীভাবে বাংলাদেশে আবার ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা তারা করবে, এটি স্বাভাবিক। তারই অংশ হিসেবে তারা একের পর এক নানা মিথ্যাচার করে সাম্প্রদায়িক দাঙ্গার মিথ্যা অভিযোগ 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 উত্থাপন করে বাংলাদেশের উপরে আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করছে, বাংলাদেশের ভিতরে অভ্যন্তরে নানান ধরনের জটিলতা তৈরি করছে এবং সর্বশেষ তারা বাংলাদেশকে দেয়ার ট্রান্সিপ ট্রান্স ট্রান্সশিপমেন্ট বাতিল করে তাদের সেই কৌটিল্য নীতি প্রকাশ করল। যারা ভারতের এই ধরনের কৌশল গ্রহণে আশ্চর্য হয়েছেন, আমি তাদের জন্য করুণা প্রকাশ করছি, তাদের জন্য আমার দুঃখ হয়। তারা কিভাবে ভাবতে পারে যে ভারত বাংলাদেশের জন্য কল্যাণকর কোনো নীতি গ্রহণ করবে? এই ভারত বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের সাথে, বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা করেছেন। সেই আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস মোদির চোখে চোখ রেখে কথা বলেছেন এবং পলাতক শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চেয়েছেন। এতে মোদি আসলে খুশি হতে পারেননি। তার আগে চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার প্রসঙ্গে সাতটা প্রদেশকে ল্যান্ডলক আখ্যায়িত করে তাদের বাংলাদেশের উপর নির্ভরশীলতার কথা বলেছিলেন। সে কারণেও মোদি সাহেব, মোদিবাবু খেপে গিয়েছেন। আসলে তিনি ভিতরে এই চাপা ক্ষোভ রেখেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছেন, কষ্ট চাপা রেখেই, যার বহিঃপ্রকাশ ঘটাই ঘটিয়েছেন তিনি বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট বাতিল করে। এতে বাংলাদেশের একটা চাপ তৈরি হবে, বাংলাদেশে বাইরের যাতে কোনো বিনিয়োগ আসতে না পারে তার একটা খারাপ মেসেজ দেওয়ার জন্য এবং বাংলাদেশের উপরে নৈতিক একটা চাপ সৃষ্টির জন্য এটা করেছেন, যেটা বোঝাই যায়। যদিও বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছে যে মাত্র কয়েক কয়েক বছর ধরে ভারত বাংলাদেশকে এই সুবিধাটুকু দিচ্ছিল এবং সেই সুবিধাটুকু দেওয়ার সুবিধাটা কেড়ে নিয়েছে, ফলে বাংলাদেশে তেমন একটা সমস্যা হবে না। কিছু তো সমস্যা হবেই আমরা দেখছি, কিন্তু বাংলাদেশকে সেই সমস্যা মোকাবেলায় পদক্ষেপ নিতে হবে, ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভারতের বাংলাদেশের উপর দিয়ে তারা সেভেন সিস্টারে পণ্য বহন করে, এটা আমরা এখনই বাতিল করতে বলছি না, কিন্তু বড় ধরনের শুল্ক আরোপ, বেশি শুল্ক আরোপ করতে পারে। ওইখানে ভারত ভূখণ্ড ব্যবহার করে যেহেতু বাংলাদেশ এখন আর কোনো পণ্য রপ্তানি করতে পারছে না, ফলে যে ক্ষতির সম্মুখীন বাংলাদেশ হবে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ ভারতের দেয়া ভারতকে দেয়া তার ট্রানজিট শুল্ক বাড়াতে পারে। একই সঙ্গে আসলে ভারত বাংলাদেশের বিরুদ্ধে আর কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারে সেগুলো নিয়ে বাংলাদেশকে ভাবতে হবে এবং সেগুলো মোকাবেলার কৌশল বাংলাদেশকে নির্ধারণ করতে হবে। ভারতের উপর বাংলাদেশের নির্ভরশীলতা একেবারেই রাখা যাবে না। যেমন চিকিৎসায় নির্ভর নির্ভরশীলতা ছিল, ভারত তার ভিসা বন্ধ করে বাংলাদেশকে অন্য উৎস খোঁজার সুযোগ করে দিয়েছে। আমেরিকা, চীন বাংলাদেশে বড় বড় হাসপাতাল নির্মাণ করতে চাচ্ছে, এগুলো হলে বাংলাদেশের এই সংকট থাকবে না। উল্টো ভারত বাংলাদেশে যেসব পর্যটক যেত সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, বাংলাদেশে যারা কেনা করতে কাটা করতে যেত ভারতে সেই সুবিধা তারা বঞ্চিত হয়েছে। এখানেও যে শুল্ক যে ট্রান্সশিপমেন্ট ভারত বাতিল করেছে, ফলে ভারতের পণ্যে বাংলাদেশকে ব্যবহার করে যেসব পণ্য ভারতেরই অন্য রাজ্যগুলিতে যাচ্ছে সেগুলোর উপরে শুল্ক বাড়িয়ে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের কাছে তৈরি হয়েছে। এবং একই সঙ্গে ভারতে বাংলাদেশকে ভাবতে হবে ভাবতে হবে যে ভারত যেহেতু কৌটিল্য নীতির দেশ, তারা কারো উপকার কখনোই চায় না, চাইতে পারে না, বিশেষ করে বাংলাদেশের। আর হাসিনা মুক্ত বাংলাদেশের তো নয়ই, অত বাংলাদেশের মানুষকে ভারত কখনোই পছন্দ করে না, ভালোবাসে না। তারা আওয়ামী লীগকে ছাড়া কাউকে পছন্দ করে না, ভালোবাসে না। অতএব ভারতকে বুঝতে হবে বাংলাদেশকে, ভারতের উপরে কোনো নির্ভরশীলতা আমাদের রাখা যাবে না। এটাকে খুঁজে বের করে আমাদের বিশেষজ্ঞদের এ নিয়ে কাজ করতে হবে এবং বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়াতে হবে, মাথা তুলে দাঁড়াতে হবে। যে চেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন সেই চেষ্টাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। কোনো অবস্থাতেই মাথা নত করা যাবে না। যেটা একসময় জিয়াউর রহমান মাথা তুলে দাঁড়িয়েছিলেন, পরবর্তী সরকারগুলো বলা হচ্ছে যে সেই পরিমাণ দাঁড়াতে পারেননি। ডক্টর মোহাম্মদ এসে এত ডক্টর মোহাম্মদ ইউনূস এসে এতকাল পরে আবার দাঁড়িয়েছেন। ফলে তার বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার, তার মধ্যে চাপ সৃষ্টি হবেই। তিনি সুন্দরভাবে এই বয়সে এসে এই নোবেল বিজয়ী, এই বিনয়ী, এই ভদ্র মানুষটি চমৎকারভাবে সেগুলো মোকাবেলা করছে। বিশেষত ভারতের যে ঝামেলাগুলো, ভারতের যে চাপ মোকাবেলা করছে, আওয়ামী লীগের চাপ, শেখ হাসিনার পক্ষ থেকে চাপ, বিভিন্ন দলের পক্ষ থেকে চাপ, আইনশৃঙ্খলা পরিস্থিতির চাপ, পণ্যমূল্যের চাপ, সব কিছুকে তিনি মোকাবেলা করে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন।
তিনি এগিয়ে যাবেন, আমরা সবাই তাকে সহযোগিতা করব। এবং আরও একটা কথা, তিনি নির্বাচন প্রশ্নে এখনও পর্যন্ত সঠিক কোনো সিদ্ধান্তে আসতে পারেননি। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্বাচন দেওয়ার কথা বলছেন, তাকে একটা ডেট বলতে হবে এবং একটা নির্বাচন দিয়ে তাকে ডিসেম্বরের মধ্যেই আসলে সসম্মানে তার জায়গায়, তার কাজের জায়গায় যে কথা তিনি বারবার বলেন সে জায়গায় তাকে ফিরে যেতে হবে। যারা তাকে রাখার চেষ্টা করছেন সেটা খারাপ নয়, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের প্রেসিডেন্ট হিসেবে পরবর্তীতে রেখে দিতে পারি তার অভিজ্ঞতা, তার ব্যক্তিত্ব, তার সততা, তার সাহসকে কাজে লাগানোর জন্য। কিন্তু অনির্বাচিত অবস্থায় তাকে বেশি দিন ক্ষমতায় রাখার যারা চেষ্টা করছেন সেটা ভুল পদক্ষেপ বলেই আমাদের মনে হয়। ফলে ওনাকে আরও বেশি নানামুখী দেশি বিদেশি চাপে পড়তে হবে। এই বয়সে এসে এত চাপ কুলানো তার পক্ষে কতটা সম্ভব আমি জানি না, তবে ওনার এতটা চাপ না নেওয়াই ভালো। আমরা চাই উনি একজন মর্যাদাবান মানুষ হিসেবে মর্যাদার সঙ্গেই ক্ষমতায় আছেন এবং মর্যাদার সঙ্গেই বিদায় নেবেন। আমরা তাকে মর্যাদা দিতে চাই এবং ওনার যতদিন উনি বেঁচে থাকেন ইনশাআল্লাহ ওনার সার্ভিস আমরা পেতে চাই। ওনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাক এবং ওনার পরবর্তী পদক্ষেপে বাংলাদেশ এগিয়ে যাক। দেশটাকে একটা সুন্দর জায়গায় রেখে উনি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য একটি সুন্দর উদাহরণ রেখে যাবেন, যাতে তাদের উপর একটা চাপ সৃষ্টি হয় দেশটাকে ভালো করার। এই আশা করেই আমরা বিদায় নিচ্ছি। এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এই চ্যানেলটিকে চ্যানেলটিতে কমেন্ট করার জন্য, এই চ্যানেলটি দেখার জন্য আমি সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।